গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল এগারোটা। না, আমার কিন্তু সকাল এখন শুরু হয়নি, অনেকক্ষণ আগে থাকতে শুরু হয়ে গেছে, তবে তোমাদের সাথে শেয়ার করছি এখন থেকে। বুঝতেই পারছো, একটা বেলা যদি ঘরে না থাকা হয় কত কাজ পেন্ডিং পড়ে থাকে। তো সকাল সকাল উঠে জামা কাপড় অগোছালো ছিল তাতানের ঘরটাতে আর কি, যেহেতু গতকাল সকাল থেকেই আমাকে হুড়োহুড়ির মধ্যে গেছে আর কি, বাইরে শুধু ঘরে বাইরে ঘরে বাইরে করেছি তাতানকে নিয়ে, একবার পড়তে দিয়ে আসা, আবার স্কুলে গিয়ে পুরো সারাটা দিন স্কুলে কাটানো। তো ঘরের অনেক কাজই পড়েছিল, সেগুলো আজকে সকালবেলা উঠে সব সারলাম। তো এখন পূজা চলে এসছে, ভাবলাম আজকের এই সোফাটা সরাই। যদিও সোফার নিচটা ফাঁকা থাকে, ঝাঁটা ঢুকিয়ে ঝাড় দেওয়া হয়, খুব একটা নোংরা হয় না, তবু ওই কোনার দিকটা তো ঝাঁটা পড়ে না, তারপরে এই দেওয়ালটা, তার জন্য ভাবলাম এই পাশে চেয়ারটা, সোফাটা, ইনভার্টারটা তো সব সরিয়ে দেখলাম ইনভার্টারের পেছনে বেশ ভালো নোংরা আছে, তো এগুলো সব সরিয়ে দিলাম। ও এদিকটা ঝেড়ে পুছে ভালো করে দিল। এইবার জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। যখন কোনো কিছু নোংরার পর পরিষ্কার করা হয় তখন বেশ মনটাও বেশ মানে ফ্রেশ ফ্রেশ লাগে, মনে হয় কি বাবা কি নোংরা ছিল, আজ একটু পরিষ্কার হলো। তো মাঝে মাঝেই আমি এরকম ফার্নিচারগুলো সরিয়ে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু আমার খাট দুটো, আলমারি, শোকেস এইগুলো আমি সরাতে পারি না, মানে আমার আয়ত্তের মধ্যে নেই আর কি। যদি থাকতো আমি পারলে ওগুলোও সরিয়ে মুছতাম, পরিষ্কার করতাম, কিন্তু ওগুলো পারবো না, তাই জন্য ওগুলো ওরকমই রয়েছে, কিছু করার নেই। তবে যেগুলো আমার দ্বারা সম্ভব সেগুলো করি। তো ওদিকে ঘরটা ঝাড় দিচ্ছে, মোছামুছি করছে, ততক্ষণে চলে এসেছি বারান্দায়, গাছে জল দিলাম, জামা কাপড় মেলে দিলাম। এবার ও ও কাজ করে চলে গেছে, আমি ওদিকে বাসন কোসনগুলো জায়গা মতো রেখে গুছিয়ে এইবার প্রায় বারোটা বেজে গেছে। এখন আমি বসলাম লাল শাক বাছতে। লাল শাক আমি সবসময় বলেছি যে শাক আনলে এক আটি আনবে, অল্প অল্প করতেও আমার সুবিধা, খেতেও ভালো, বেশি বেশি আনবে না। কে কাকে বলে, এর আগের দিনও মেথি শাক তিন আটি এনেছিল, আজকেও লাল শাক দু আটি এনেছে। হ্যাঁ, লাল শাকটা আমরা তিনজনেই ভালোবাসি খেতে, তবু ওই বাছাটাই না বড় মুশকিল। যাক চলো, শাক বাছা হয়ে গেল, শাকটাকে ভিজিয়ে রাখবো। আজকে না শাকে বেশ ভালো মাটি ছিল, শাকে বলতে শাকের গোড়ায়, যদিও গোড়া ফেলে দিয়েছি, তবু ভিজিয়ে রেখে দিই, তাহলে মাটিটা নিচে থিতিয়ে পড়বে, পরে ধুয়ে নেব, তিন চারবার ধোবো। আর এদিকে চালও মেপে রেখেছি, চালটাও ধুয়ে ভিজিয়ে রাখি, সব মানে গুছিয়ে টুছিয়ে রেখে তারপর স্নানে যাব।
আজকে বেশ ভালো ঝলমলিয়ে রোদ উঠেছে বাইরে।
যাক, এই বেলা করেই জামা কাপড়গুলো মেললাম, অথচ এখনই মনে হচ্ছে শুকিয়ে শুকিয়ে গেছে। রোদ থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে, তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে। এদিকে এ দেখো খাটেও রোদ এসছে, বালিশগুলো ভেবেছিলাম দেবো, আর থাক গিয়ে আজকে থাক। আর এদিকে ঘর দোর গোছানো সব কমপ্লিট। এদিকে তা মাম পড়ার থেকে উঠে গেলে বইটাকে উল্টে দিতে হয়, মনে হয় এটা ছোটোবেলায় শিখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুলে গেছিলাম। আরে ভুলে গেছিলাম।
আচ্ছা যাই হোক, আর এদিকে আজকে তেমন একটা কিছু রান্না হবে না, কিন্তু এই জোগাড় করতে করতেই আজকে আমার অনেকক্ষণ লেগে গেছে। দু আটি লাল শাক ছিল, বেছে ধুয়ে কেটে রেখেছি, পেঁয়াজকালি কেটেছি, আলু কেটেছি, এই দুটোই ভাজা হবে। আর আগের এই যে ডাল ছিল, ডালটা বার করেছি, ওখানে চালও ধুয়ে রেডি রেখেছি, বাসন কোসন সব জায়গা মতো রেখে দিয়েছি, টেবিলে মোটামুটি পরিষ্কার। এইবার যাব স্নান করতে। ছোটোবেলায় মা ঠাকুমার মুখে শুনেছি শাক খেতে ভালোবাসি, ভালো লাগে, এগুলো নাকি বলতে নেই। জানি না কেন, আর এগুলোর মধ্যে আমি কোনো রকম যুক্তিও খুঁজে পাইনি যে কেন বলতে নেই। যে জিনিসটা আমার ভালো লাগে সেটা কেন বলবো না? হয় না, শাকের মধ্যেও কিন্তু বাছ থাকে যে এই শাকটা অতটা ভালো লাগে না, ওই শাকটা বেশি ভালো লাগে। তো তার মধ্যে থেকে, শাকের মধ্যে থেকে আমার কলমি শাক ভাজা রসুন দিয়ে আর লাল শাক ভাজা রসুন দিয়ে বেশি পছন্দের। তো আজকে তো সেটাই বললাম, জানি না কেন বলা, যেহেতু শুনে এসেছি তো বলতে নেই, তো বলতে গেলেও না কোথাও একটা বাধে যে বললাম। যাই হোক, তোমাদের মধ্যে যদি এটা জানা থাকে কোনো যুক্তি তাহলে আমাকে জানিও। তো স্নান করে চলে এলাম, সিঁদুর টিঁদুর পরে নিয়ে। এবার আজকে পূজাকে দিয়ে আমি এই গ্যাসের ঝিকগুলো মাজিয়েছিলাম। আমার এই গ্যাসের ঝিকগুলো রোজ রোজ মাজার প্রয়োজন পড়ে না, কারণ সেরকম একটা নোংরা টোংরা হয় না। আর আমি পরিষ্কার রোজই মানে জল নেতা দিয়ে মুছে দিই, মাঝে মাঝে মাজা হয়। আজকে রান্নার কোনো তামঝাম না থাকা সত্ত্বেও কিন্তু এখন প্রায় পৌনে তিনটে কি তিনটের মতো বেজে গেছে। কারণ আজকে আমি সকালের দিকে ঘরের অনেক এক্সট্রা কাজ সেরেছি, বললামই ঘরদোর পুরো অগোছালো ছিল। আর তারপরে আবার শাক বাছাবাছি, কাটা ধোয়া এ করতেই তো কত সময় লাগে। তো রান্না হয়ে গেছে আজকে, তো বললামই লাল শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে, আর পেঁয়াজকলি আলু ভেজেছি, আর ডাল তো আছেই আগের। তো এদিকে গরম গরম ভাত বেড়ে নিচ্ছি, আর তাতানকেও ওদিকে ডাকাডাকি করছি আয় আয়। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি আমার কাজে বসবো, এদিকটা গুছিয়ে নিয়ে।
বাইরে যদি রোদ থাকে না, জামা কাপড় শুকাতে একদমই সময় লাগে না। আজকে জামা কাপড় বারোটা সাড়ে বারোটার সময় মেলেছি, অথচ এখনই শুকিয়ে গেছে। এখন ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে, তুলে ফেলবো। তবে রোদ আসছে তো জামা কাপড় এখনও রোদ লাগছে, একটু পরে তুলবো। আর এদিকে তাতান এখন টিভি নিয়ে বসেছে। ঠিক আছে, আমি অন্যদিন এডিট করার জন্য খেয়ে দিয়ে উঠে এডিট করার জন্য অন্যদিন আমি এই ঘরে বসি, কিন্তু আজকে ওর টিভি দেখছি যখন থাক, এখন আমি ওই ঘরে যাব। এদিকে কাজ বাজ সব কমপ্লিট, গ্যাস মোছা, টেবিল মোছা, আর এখন আমি নিয়ে যাচ্ছি এই যে আচার। আর এই খাওয়া দাওয়ার পর যখন আমি এডিট করতে বসি না, কি যে ঘুম পায় কি বলবো, চোখ পুরো ঢুলু ঢুলু হয়ে আসে। কাজেই এই সময়টা এইটার দরকার আছে, একটু করে আচার মুখে দেবো। আর এমনিতেও দেখবে শীতের দুপুরবেলা এরকম রোদে বসে আচার টাচার খেতে বেশ ভালোই লাগে, তাই না? অতটা ঠান্ডা নেই, কিন্তু খাওয়া দাওয়ার পর হালকা হালকা শীত করছে, মানে এই পিঠে রোদটা দিয়ে বসলে বেশ ভালোই লাগছে। আর সাথে আছে এই আচার, আ চালতার আচার আর কুলের আচার দুটোই মিক্সড করে একটু নিয়ে এসেছি। এটা একটু একটু করে মুখে দেবো, আমাকে তো দেখাই যাচ্ছে না, মুখটা পুরো কালো লাগছে। এটা একটু একটু করে মুখে দেবো আর ভিডিও এডিট করব। চলো, এখন প্রায় রোদ শেষের দিকে, এদিকে চলে এসেছে রোদ। এখন কিন্তু প্রায় রাত নটার মতো বেজে গেছে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। অ্যাকচুয়ালি তাতানের পড়া ছিল, যাওয়ার সময় আমার দিয়ে আসতে হয়নি, ইন্দ্র দিয়ে এসছে। আর আসার সময়ও আমার যেতে হতো না, ওই নিয়ে আসতো, কিন্তু ওর একটা প্রয়োজনে আমাকে ডেকেছে যে আসো একসাথেই তাতানকে নিয়ে এসে আমরা একটু এটিএমে যাব, একটু দরকার আছে। একটা এটিএমে একটা ইনসিডেন্ট ঘটেছে, যেটা আমি তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো যাই হোক, কাজটা তো করলাম না, হলো না বলবো না, করলাম না, দুজনেই করলাম না। আমরা রীতিমতো ভয়ে চলে এসেছি ওখান থেকে, সাহস পেলাম না আর কি। তো ফেরার সময় তাতানের বায়না, ও পিৎজা খাবে। দুদিন ধরেই পিৎজা পিৎজা করে মাথা খারাপ করে দিয়েছে, না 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 করে পিছিয়ে গেছি। আজকে তো কিছুতেই আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। ওর বাবাই বলছে চপ খা, ফুচকা খা, ঘুগনি খা, না ও তো এসব খুব একটা পছন্দই করে না, আমি পিৎজা খাবো। লাস্টে না না করাতে বেচারির চোখ থেকে জল বেরিয়ে গেছে। বললাম থাক ঠিক আছে ছাড়ো, কান্নাকাটি করছে। আর এমনিতে সত্যি কথা বলতে কি, ওর না খুব একটা বায়না নেই। ও যদিও আমার ভিডিও দেখে না, আমি এই জন্যই বলছি। সত্যি কথা, অন্যান্য বাচ্চা আমার চোখের সামনে দেখেছি তো, ছোটো থেকে বড় হয়েছে, বায়নাতে লুটোপুটি খায়, এত বায়না। আমাদের তাতানকে নিয়ে এরকম বায়নার মুখোমুখি আমাদের খুব একটা হতে হয়নি। যদিও বা বায়না করে একবার দুবার বলে, আমরা যদি না করি ও চুপচাপ সরে যায় আর কি। আর খুব বোঝে জানো তো, মানে আমরা যদি বলি না যে হ্যাঁ আমাদের একটু প্রবলেম আছে, কষ্ট আছে, ও বোঝে যায়, বলে থাক লাগবে না। এই রিসেন্ট সাইকেল নেওয়া নিয়েই ওর সাইকেলটা খুব ইচ্ছা ছিল, আমরা বলতাম যে হ্যাঁ একটু অসুবিধা আছে, ও বলতো থাক তোমাদের জবের সুবিধা হবে তবে দেবে, মানে এরকম এখনও পর্যন্ত তো বোঝে। এখন জানি না ফিউচারে আর কী হবে।
যাই হোক, তাই জন্যই মেনে গেলাম। আর খাওয়া দাওয়া নিয়ে তো মানে কি বলবো, ওর বায়না থাকেই না। ঘরে ভালো মন্দ রান্না হয়, বাইরে থেকে মিষ্টি টিষ্টি আনা হয়, ও কিছুই খায় না। আমরা দুজনেই খাই আর কি। ও ধরেও দেখে না, ছুঁয়েও দেখে না। যদি ওর পছন্দ মতো খাবার হয় তাহলে একটু খায়, নাহলে না। তো পিৎজা খেতে চাইছে, তাহলে থাক দাও তাহলে। তো এই যে খাচ্ছে আর বলছে আহ মন শান্তি মন শান্তি। তো আমার খুব একটা পিৎজা পছন্দ না, তো ওই আনা হয় একটু খাই এরকম আর কি। আমার যদি এই পিৎজার জায়গায় যদি কেউ আমাকে বলতো ফুচকা খাও, তাহলে আমি একদম মন ভরে খেয়ে নিতাম। খাই না বলবো না, কিন্তু খুব একটা পছন্দ না। তবে হ্যাঁ, ওদিকে আবার সাউথ ইন্ডিয়ান খাবার যেমন দই বড়া, ধোসা, ইডলি এগুলো পছন্দের, কিন্তু পিৎজাটা খুব একটাও পছন্দের নয়। আর আমাদের এদিকে আমাদের বাড়ির কাছেই এই ডমিনোস পিৎজাটা খুলেছে আর কি, বেশ কিছুদিন হয়েছে। আগে আমাদের ডমিনোসে যেতে গেলে সেই বিটি রোডের ওদিকে যেতে হতো, এখন আমাদের বাড়ির কাছেই এই সাত আট মিনিটের দূরত্ব। এখানে ওপেন হওয়ার পরেও আসা হয়নি, আজকে এই প্রথমবার এলাম। তো কোনো রকম প্ল্যান ছিল না যে এখানে আসবো। ওকে তো পড়তে গেছিলো, ওখান থেকে পড়ার থেকে নিয়ে এসেছি। আসার সময় তো কীভাবে ঢুকেছি আমার নিজের কাছেই কেমন লাগছে, আগে থাকতে জানা থাকলে একটু ড্রেসটা ঠিকঠাক করে আসতাম। যাই হোক, ওকে বললাম যে তাহলে চল পার্সেল নিয়ে যাই। বলছে না, আমি এখানে বসেই খাবো। খাচ্ছিল আর বলছিল যে মা, আমরা যখন বাড়িতে অর্ডার দিই পিৎজার চিজগুলো কিন্তু এতটাও হয় না, মানে এতটা সুন্দর থাকে না। আমি বললাম আসলে এখানে গরম গরম খাচ্ছিস তো, বাড়িতে আনা অবধি তো ঠান্ডা হয়ে যায়, যার জন্য ওই ব্যাপারটা থাকে না। এখানে যেহেতু গরম গরম খাচ্ছিস তাই জন্যই ওরকম। যাই হোক, ও জোর করাতে আমি ওর থেকে দু কামড়ের মতো খেয়েছি, বেশি খাই নিল না, তোর ইচ্ছা হচ্ছে তুই খা। তো পুরোটাই খেয়েছে। তো খেয়ে বলছে আমার পেট ভরে গেছে, আমি আর রাতে কিছু খাবো না। যদিও জানতাম ও আর খাবে বলে মনে হয় না, সাড়ে নটার মতো বাজে এখন পিৎজা খেয়ে রাতে আর ও কিছু খাবে না।
এখন বেজে গেছে এগারোটা, প্রায় এগারোটাই বেজে গেছে। তো এসে আর কিছু ভিডিও শ্যুট করে নিয়ে এসে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়েই আগে এখানে রান্নাটা সেরে নিয়েছি। এটা হচ্ছে আজকে ডিমের ঝোল, একদম পাতলা করে ডিমের ঝোল করেছি, একটা অমলেট করে দিয়েছি, কারণ ঝোলে না এরকম পাতলা ডিমের ঝোলে আমার অমলেট বেশি ভালো লাগে। আর এখানে ভাতও হয়ে গেছে। তো এই এখন রান্নাটা নামাবো, নামিয়ে ওই ঘরের বিছানাটা করতে যাব। আর দুদিন ধরে তাতান তাতানের বিছানা নিজেই করছে, কাজেই এটা আমার চাপ নেই, ওইটা আমি করব, করে তারপর খেতে বসবো। এই হচ্ছে আজকের একদম পাতলা টেলটেলে লাল লাল ডিমের ঝোল রেডি।
সত্যি কথা বলতে ওই পিৎজার থেকে আমার এই গরম গরম ডিমের ঝোল আর ভাত অমৃতের মতো খেয়েছি। আমার যে এই পাতলা এরকম পাতলা টেলটেলে ডিমের ঝোল যে কী ভালো লাগে না তোমাদের কি বলবো। তো লোভ সামলাতে না পেরে দুটো ডিমই দিয়েছি, একটা সিদ্ধ করে ভেজে দিয়েছি আর একটা অমলেট। তো এই হচ্ছে আজকের মেনু আমাদের। তো গরম গরম ভাত আর গরম গরম পাতলা ডিমের ঝোল দিয়ে মনে হয় যেন মানে খুব ভালো খেয়েছি খুব। তো তাতানকে বললাম যে আয় আমার থেকে দুগাল খা, এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। বলছে না আমি একটুও খাবো না, খিদে নেই। আর খিদে না থাকাটাই স্বাভাবিক। তো এই জন্য আমরা দুজনে খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটার ওপর। এদিকে আমি রান্নাঘর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ফেলেছি, টেবিলে মোছা হয়ে গেছে। এখন শুতে যাব, ওদিকে তাতান চুল আঁচড়াচ্ছে। আমার সব কাজ কমপ্লিট। আর এই যে আমি প্রথমে ওখান থেকে এসে শীত করছিল বলে ওই নাইটিটা পরেছিলাম, তারপর কাজ করতে করতে দেখি গরম লাগছে, আবার খুলে ফেলেছি। এই একটা ওয়েদার, শীত পড়ার আগে আর শীত পড়ার পরে এই এরকম এরকম একটা কনফিউশন ওয়েদার আসে। মানে আগে চুপচাপ বসে থাকলে শুয়ে থাকলে শীত করে, উঠে কাজকর্ম করলে গরম লাগে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমাদের তখন তো দেখলেই যে আমরা এটিএমে গেছিলাম, কিন্তু গিয়েও ভয়ে ভয়ে ফিরে এসেছি, কিছুই করিনি। আগে ব্যাংকে যাব, কথা বলবো, তারপর এটিএমে যাব। আর এই যে আজকে এটিএম কার্ড এসছে, আমার না, এটা হচ্ছে ইন্দ্রর। এতদিন পর্যন্ত ওর এটিএম কার্ড ছিল না, ছিল অনেক আগে। এই গোটা কত বছর হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে চার বছর,
চার পাঁচ বছর না
চার পাঁচ বছরের বেশি।
বেশিই হবে, সেই আগের বাড়ি থাকতে ওর সাথে একটা ঘটনা ঘটেছিল আর কি। তারপর থেকে
হ্যাঁ, আগে ওই দু হাজার চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো, হ্যাঁ ওরকমই, অনেক বছর আগের কথাই। এবার ওর সাথে একটা ঘটনা ঘটে যেটার জন্য আমিও রীতিমতো মানে ভয়ে ভয়ে থাকি যে ওর মতো ছেলে বলে ওটা পার পেয়ে গেছে, কিন্তু আমি আমি হলে পারতাম না। আমার মতো এরকম অনেকেই ব্যাপারটা পারবে না আর ঠকে যাবে, মানে সর্বশান্ত হয়ে যাওয়ার ব্যাপার মতো আর কি। আমি আজ পর্যন্ত আমার এটিএম কার্ড আছে, কিন্তু আমার এটিএম কার্ডের সিভিভি কোড দিয়ে আমার অনলাইনে ট্রানজ্যাকশান হয়, কিন্তু আমি আজ পর্যন্ত এটিএম কার্ড নিয়ে আমি এটিএমে গিয়ে কোনো কখনো টাকা তুলিনি, কিন্তু অনলাইনে ট্রানজ্যাকশান হয় আর ভয় লাগে। আর ওর ছিল ওরকম একটা ঘটনা ঘটাতে ও ব্যাংকে গিয়ে এটিএম কার্ড বন্ধ করে দিয়েছিল। আবার যাই হোক বলে করেছে, গিয়ে বন্ধ করেছিল। সেই ঘটনাটা আগে তোমাদের বলি, তাহলে তোমার তোমরাও অনেকেই সাবধান থাকবে। যদিও এটিএম নিয়ে অনেক ঘটনা ঘটে গেছে, আমাদের সাথেও ঘটেছে, সেটাই তোমাদের বলি। একদিন ও এরকম এটিএমে গেছিলো টাকা তোলার জন্য। এবার ও যখন এটিএম মানে ঢুকবে তার আগে একজন ছিল, তো সেও দেখলাম, সে মানে ও ওর মুখে যেটা শুনেছি, সেও এরকম খোঁচাখুচি করলো, করে বেরোলো না, বেরিয়ে এসছে। তা ও আবার বললো না হলো না, কাজটা হলো না। তো ও বলছে তাহলে দেখি আমি যাই। ও গেছে, ও এরকম যা যা প্রসেস সব করেছে, করে মানে টাকা মানে বেরোচ্ছে না আর কি। তো ভালো কথা, টাকা বেরোচ্ছে না তাই বলে আবার মেসেজও আসেনি যে ডেবিট হয়েছে, মেসেজও আসেনি, কিন্তু টাকাও উইথড্র হয়নি। তো সন্দেহ হলো যে কিছুটা গন্ডগোল হলো, তো মানে মনে একটা খটকা লাগলো ওর। আর একটা ছেলে বাইরে একটু ঘোরাঘুরি করছিল আর কি। এবার ওর তো হলো না, ও বেরিয়ে এসছে। বেরিয়ে এসে ও মানে তখন ও চলে আসেনি, ওখানে দাঁড়িয়েছিল। ওর একটা কি মনে হলো যে না আমি আবার ট্রাই করবো, যাক ও কী মনে করে দাঁড়িয়েছিল। যেই ছেলেটা বাইরে ঘোরাঘুরি করছিল সেই ছেলেটা ঢুকেছে, ঢুকে ও কি করছে, এবার ও ও ভাবছে যে আমাদের কারোর হলো না, ও তারপরে ঢুকলো, ঢুকে ওর ওর হলো, ও মানে মনে হলো যে টাকা পকেটে টাকা টাকা ঢোকালো আর কি, এরকম একটা মনে হলো। করে যেই বেরিয়ে যাচ্ছে তখন ওর ফোনে মেসেজ এসছে যে টাকা ডেবিট হয়েছে, যেটা যতটা অ্যামাউন্ট ও করেছিল আর কি। বলছে আমার টাকা আসলো না, অথচ ডেবিট হয়ে এলো, আর ওই ছেলেটাই তখনই বেরোলো, ও গিয়ে খপত করে ছেলেটাকে ধরেছে। ধরাতে মানে যাই হোক ও গিয়ে ধরেছে, ধরে জেরা করাতে আরও দু একজন লোক ওখানটা জড়ো হয়ে গেছে। তারপরে ও থতমত করে খেয়ে টাকা দিয়ে দৌড় দিয়ে দৌড় পালিয়েছে, মানে টাকাটা দিয়েই পালিয়েছে, টাকা নিয়ে পালায়নি। তো এই হচ্ছে ব্যাপার। তার মানে ও এরকম তখন থেকেই ঘোরাঘুরি করছিল, যেই যাচ্ছিল ওনার যা যা পিন টিন সব দেওয়ার দিচ্ছিল, কিন্তু কিছু একটা করে রেখেছিল, টাকা বেরোচ্ছিল না। তারপর সেই লোকটা যেই চলে যাচ্ছিল ও তখন ঢুকে ওই কারসাজিটা করছিল, কিন্তু ওর কাছে ধরা পড়ে গেছে। তো ওর মতো ছেলে বলে ধরা পড়ে গেছে, আমাদের মতো তো প্রশ্নই নেই। হলো না হলো না, চলে আসতাম বাড়ি চলে আসতাম, কিছু দূর এসে দেখতাম ডেবিট হয়ে গেছে, ব্যাস কিছুই করার থাকতো না। তো তো সেটাই বলছি, এরকম যদি হতো তাহলে তো মানে একদম এক ঝটকায় একদম সর্বশান্ত হয়ে যাওয়ার মানে ব্যাপার আর কি। তো তারপর থেকে ও ব্যাংকে গিয়ে বলছে আমার এটিএম কার্ড দরকার নেই, ও এটিএম কার্ড গিয়ে বন্ধ করে দিয়ে এসেছিলো। কিন্তু এখন আবার বলছে দেখো এটিএম কার্ড কি চলা ছাড়া চলা যায়, যখন তখন ব্যাংকে গিয়ে তো কাজ করা যায় না, ব্যাংক বন্ধ থাকে, হলিডে থাকে, যখন তখন প্রয়োজন পড়তে পারে। তো তাই জন্য আবার এটিএম কার্ডটা করলো। কিন্তু গেছিলাম আজকে অ্যাক্টিভ করতে, কিন্তু ভয়ে ভয়ে বলছে না আগে আমি যাবো, ব্যাংকের লোকেদের সাথে কথা টথা বলবো, ওরা প্রসেস বলবে সেই বুঝে আমি করবো, আগে থাকতে আমি করবো না। তো এই হচ্ছে ব্যাপার, দেখি সোমবার দিন ব্যাংকে যাব। তো যাই হোক, এরকম যদি তোমাদের সাথে কোনো সময় হয়ে থাকে ফট করে চলে আসবে না, কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করবে, এই তো আর কি বলবো। তো মানে ওর মতো ছেলে বলে আমরা একটুর জন্য সর্বশান্ত হওয়ার থেকে বেঁচে গেছি আর কি, না হলে একদম শেষ। তো চলো এই হচ্ছে ঘটনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata
tata.
tata. এখন রাত্রেবেলা মহারানী চুল আসছে আর বলছে আমার চুল বড় হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে, চুল নিয়ে খেলা করবো, এই করবো।
এবার ব্রাশ করবো। আর এবার চুল নিয়ে
এদিকে চুলের কিন্তু যত্ন এক ছিটা করে না, না ঠিকঠাক মতো চুল আঁচড়ায়, না ঠিকঠাক মতো শ্যাম্পু করে, কিছুই করে না।
my hair. আমার চুলকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসলে চুলের যত্ন নিতে হয়।
ভালোবাসলে একটু যত্ন নিতে হয়।
হ্যাঁ জাগিয়ে চলো, টাটা।